নমস্কার, আজ আবার সাধু বাবা। আজকে আর গল্প বলবো না, আজকে ধ্যানটা একটু আপনাদের বলবো এবং করেও দেখাচ্ছি, যদি আপনাদের কোনো কাজে লাগে। হ্যাঁ হ্যাঁ, প্রথম এই যে আমি বসে রয়েছি পদ্মাসনে, এভাবে বসুন। হুম, হাত দুটো এভাবে রাখুন, মেরুদণ্ড সোজা রাখুন, নিবিষ্ট চিত্ত, ধীর স্থির শান্ত হয়ে বসুন। কিছুক্ষণ বসে থাকার পর যখন নিজেই বুঝতে পারবেন শান্ত হয়ে পড়েছেন, তখন ভাবনা চিন্তাটা একটু ক্ষীণ হবে। হুম, ঠিক সেই মুহূর্তে আপনাকে জেনে নিতে হবে যে আমার কি কাজ। আপনার কাজ হচ্ছে মনটাকে একদম মূলাধারে নিয়ে যেতে হবে। লিঙ্গ এবং গুচ্ছের মাঝখানে হচ্ছে মূলাধার। সেই মূলাধারে থেকে আপনাকে এক এক করে উঠতে হবে সহস্রার পর্যন্ত, অর্থাৎ মস্তকের উপরে। হুম, তো প্রথম মূলাধার, মূলাধার থেকে স্বাধিষ্ঠান, তারপর মণিপুর নাভিমূল, তারপর অনাহুত অর্থাৎ হৃদয়। এখন দেখুন, আমি তো আপনাদের ঠিক ওই এডিটিং নাকি ওই যে ছটা দিয়ে দিয়ে দেখায় গো, ওটা তো আর আমি আপনাদের করে দেখাতে পারবো না, কারণ আমার তো আর অত পয়সা কড়ি নাই, আমি সাধারণ সংসারী মানুষ। তো আপনাদের আমি ওই মুখে বলেই বোঝাবার চেষ্টা করছি। হ্যাঁ, আবার যদি কোনো দিন পয়সা পাতি হয় সেদিন দেখা যাবে। হ্যাঁ, তবে আমি ওসব আশা করি না। আমার আশেপাশে যারা আছে আমারও চলা বলা এদেরকে নিয়েই ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা কিছু নেই। আর আমি কারোর কাছ থেকে কিছু আশা করিও না, তার কারণ এগুলো আমার নিজের কথা অবশ্য। যত ঝামেলা বাড়াবো তত ঝামেলা বাড়বে, ঝামেলা টামেলা আমি আর বাড়াতে চাই না, বয়সের শেষ, বুঝতেই পারছেন। হ্যাঁ, তবুও ফেলে আসা জীবনের থেকে যেগুলো অভিজ্ঞতা, জ্ঞান বা যা পরিশ্রম করেছি সেগুলো একটু যদি আপনাদের এখান থেকেই পেয়েছি, আবার এখানেই দিয়ে যাব, তাতে আর আমার কৃপণতা করার কি আছে? হ্যাঁ, তা সেটা ভালো নয় কি? কারণ আমরা তো সবাই এখানেই পাই, আবার এখানেই সব রেখে দিয়ে চলে যেতে হয়। তা আমি এখানে ওই জ্ঞান, বুদ্ধি, বিবেক, চৈতন্য, ভাবনা, চিন্তা, ধ্যান, ধারণা যা পেয়েছি এই সব এখান থেকেই পেয়েছি, আবার এখানে আপনাদের দিয়েই যাচ্ছি। হ্যাঁ, একদম নিজেকে ফাঁকা করে চলে যাব। হ্যাঁ, তা এখন একটা নিজের কথা বলে ফেললাম। আর মনকে মূলাধার, স্বাধিষ্ঠান এবং মণিপুর, মণিপুর থেকে অনাহুতে নিয়ে এসে কিছুক্ষণ থামতে হবে কিন্তু। কারণ থামতে হবে কেন না, থামতে হবে এই জন্যে যে আপনাকে এই বৈতরণী পেরোতে হবে। তো যখন কোনো একটা ভারী কাজ করতে হয় তখন তো কিছু জোর রাখতে হয়। হ্যাঁ, যদি মনে করেন একটা নালা বা ড্রেন পেরোতে হয়, তো একটু স্টেপ নেওয়াটার আগে, ওইটা লাফানোর আগে একটু থমকে দাঁড়িয়ে একটু সাহস, একটু মনের জোর, পাটা কতটা জোরে ফেলতে হবে এটা একটু ভেবে নিতে হয়, তাই না? সেই জন্যে অনাহুতে খানিকটা স্টক করে নেন শক্তি, তবে এই বৈতরণীটা পেরোতে পারবেন, নাহলে কিন্তু পেরোতে পারবেন না। আবার বৈতরণী পেরিয়ে যে আপনি বিশুদ্ধাক্ষ পাবেন, কিন্তু বিশুদ্ধাক্ষে কিন্তু মুখটাকে চেপে রাখতে হবে, আর তা নাহলে সব হুড় হুড় করে এদিকে বেরিয়ে যাবে আর শক্তিটা নষ্ট হয়ে যাবে, আর কিন্তু প্রজ্ঞাতেও যেতে পারবেন না, সহস্রাতেও যেতে পারবেন না। মনে থাকবে তা? হ্যাঁ, তাহলে আমি কিন্তু কোনো নেশা টেশা করে কথা বলি না, আমি জীবনে কোনো দিন নেশা করিও নাই। হ্যাঁ, আমি সাধু বাবাদের সঙ্গে ঘুরেছি ঠিকই, কিন্তু ওই তারা নেশা করতো, তাদের নেশা দেখে আমার নেশা হতো, আমি নিজে নেশা করতাম না। এটা খেয়াল রাখবেন। আর ওই ভাওতাবাজি দিয়ে দিন চলে না। হ্যাঁ, আমি ওসব করি না। হ্যাঁ, যাই হোক, খানিকটা শক্তি বাড়িয়ে নেন। এরপর বৈতরণী পেরুন, বিশুদ্ধাক্ষ চেপে রাখুন, মুখে যেন কোনো কথা আওয়াজ করবেন না। কিন্তু একটা জিনিস টক করবেন, সেটা হচ্ছে ওঙ্কার, ভেতরে ভেতরে, ওটা উচ্চারণ করে নয়, ভেতরে ভেতরে। হুম, এবার সেই ওঙ্কার, আবার গুরুদেব যে জপ মন্ত্র দিয়েছেন সেটাও আপনি করতে পারেন, তবে মুখটা খুলে নয়, হ্যাঁ, মুখে কোনো উচ্চারণ হবে না। হুম, তারপর দেখুন বৈতরণী পেরিয়ে আপনি বিশুদ্ধাক্ষ চেপে প্রজ্ঞায় উঠে যান। প্রজ্ঞায় উঠে একদম মনোসংযোগ করে একদম যিনি ধরুন আপনার গুরুদেব, তাকে স্মরণ করুন, না হলে কোনো বিগ্রহ স্মরণ করুন, তবে গুরুদেবকে স্মরণ করা শ্রেষ্ঠ, কারণ তিনিই তো বীজ মন্ত্র দিয়ে থাকেন। আর ওই বীজ মন্ত্রটা বলতে গেলেই তার মুখটাই আগে মনে পড়ে। হ্যাঁ, এটা কিন্তু সত্য, কারণ আমি তো পোড় খাওয়া সাধু, ওই করেছি, দেখেছি, এবং আমি প্র্যাকটিক্যাল না করে আমি কাউকে কিছু বলি না, এটা কিন্তু সত্যি। আমি উল্টোপাল্টা কথাবার্তা আপনাদেরকে বলতে পারবো না। যাই হোক, শুনুন, এবার প্রজ্ঞায় যখন গুরুকে দেখবেন, গুরুকে একবার দেখতে পাচ্ছেন, আবার যদি কোনো ইষ্টদেব দেবী থাকে তাহলে তাকেও কিন্তু দেখতে পাচ্ছেন। একবার গুরু সরে যাচ্ছে, একবার ইষ্টদেবী দাঁড়াচ্ছে, একবার গুরু সরে যাচ্ছে, একবার ইষ্টদেবী দাঁড়াচ্ছে, আবার ইষ্টদেবী সরে যাচ্ছে, গুরু দাঁড়াচ্ছে, এরকম হবে। তারপর এক সময়ে স্থির হবে, আবার যদি কারো জ্যোতি দর্শন হয়ে গিয়েছে তাহলে তো তিনি অনেক এগিয়ে গিয়েছেন। হ্যাঁ, তখন কিন্তু আর কোনো বিগ্রহ গুরু এইসবগুলো আর আসবে না, তখন জ্যোতি। এবার জ্যোতি দর্শনের পর মন যখন সহস্রারে চলে যাবে, জ্যোতি যখন প্রসারিত হবে, তখন মন কিন্তু সহস্রারে পৌঁছে যাবে। তখন অসীমে দেহজ্ঞান নাই, ভাবনা চিন্তাও ক্ষীণ হতে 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 একদম শেষের দিকে খুব অল্প থাকে, হুম খুব অল্প থাকে, হুম থাকে না একবার নয়। তখন খালি ওই অনুভব হবে কি জানেন, এই আমার দেহ নাই আর মাথাটাও নাই, খালি ঘিলুটা রয়েছে, তাও আবার ফাঁকা, সেখানে হাসি শিখে বোধহয় হাওয়া লাগছে, হ্যাঁ, আর ভালো লাগে, অসীমত্ব লাভ হয়। আর অসীমত্ব লাভ হলো মানেই তো হয়েই গেল। হ্যাঁ, তারপরে আর একটা জিনিস থাকে, সেটা সহস্রারের শেষ মানে মহাপুরুষরা ও সময় সমাধিস্থ হন, আবার সমাধিস্থ হওয়ার পর যখন আবার ফিরে আসেন তখন কি অবশিষ্ট হলো, কি ফলটা পাওয়া গেল না, বিন্দু জ্ঞানটা পাওয়া যায়। হুম হুম মানে অনেক বড় করার পর আবার অনেক ছোট করে একটা ফুল স্টপ, নিজের জায়গায় ফিরে এলেন। যেমন আপনি যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকেন, থেকে যদি আপনি গোটা বিশ্ব সংসারটাকে যদি কল্পনা করেন, তাহলে আপনার চারিদিকে একটা বৃত্ত পড়ে, এই বৃত্তটাই শূন্য। হ্যাঁ, আমি আর ওই দিকটায় যাব না, এটুকু আপনাদের বললাম, আপনারা একটু করুন। আমি কিন্তু আজকে ধ্যান বললাম, কালকে জপটা বলবো, তারপর অনুসরণ অনুকরণ। হ্যাঁ, অনুকরণ করলে কি হয়, অনুসরণ করলে কি হয়, জপ করলে কি হয়, এগুলো আমি কিন্তু আগামীকাল থেকে বলবো। আপনারা পরপর কিন্তু এ কদিন দেখে যাবেন, কেমন? শুনবেন, দেখবেন। হ্যাঁ, তাহলে প্রথমেই হলো মূলাধার, মনে রাখুন মূলাধার লিঙ্গ এবং গুহ্যের মাঝখানে অংশ, সেখানে মন রাখুন। তারপর মনকে তুলে নিয়ে আসুন, অনাহাতে কিছুক্ষণ স্থায়ী করুন, বৈতরণী পার করতে হবে, বিশুদ্ধাক্ষ চেপে রেখে প্রজ্ঞায় উঠুন। প্রজ্ঞায় জ্যোতিদর্শন হলে ভালো, যদি নাও হয়ে থাকে, যারা অল্প দিন করছেন তাদের তো একটু অসুবিধা আছে। তারপর মন চলে যায় সহস্রারে, সহস্রারে এগুলো অনেক সময় লাগবে, যদিও আমি আজকে বলছি বলি আজকেই হয়ে যাবে না, চেষ্টা রাখুন, হ্যাঁ হবেই কিন্তু। হুম, চেষ্টা করলে মানুষ কি না পারে, মানুষ অনেক কিছু করতে পারে। আপনারা চেষ্টা করুন, আমি আপনাদের সঙ্গে রয়েছি। ভবিষ্যতে যদি কারো কিছু প্রয়োজন হয়, ওই মোবাইলে আপনারা সব লিখে দেন যেরকম, সেরকম লিখে জানাবেন। হ্যাঁ, আর এটা আমি জানি যে দেখুন, আমি গুরু বা যাই হই না কেন, শিক্ষক যাই মনে করুন, শিক্ষকরা আবার ছাত্রদের কাছ থেকেও শেখে। হ্যাঁ, আমি একজন শিক্ষার্থী, তবে গুরুদেবরা শিক্ষার্থা করে না তো। হ্যাঁ, আমি ওই এটা কিন্তু বুঝেছি। হ্যাঁ, ব্যবসাদার যেমন ওই খদ্দেরদের কাছ থেকে ব্যবসা কেমন করে করতে হয় শিখে যায়, ওই গুরুদেবরাও কিন্তু ওই শিখে যায়। হ্যাঁ, তবে গুরুদেবরা বলে না। হ্যাঁ, যাই হোক, একটু হাসির কথা মনে করে একটু হেসে নিন। হ্যাঁ, তারপরে আমাকে জানাবেন, আমি আবার আপনাদের কাছ থেকে শিখব, নিয়ে সেটা আবার চিন্তা ভাবনা করে আবার বলবো। নমস্কার, ভালো থাকুন। আর ভালো লাগলে জানাবেন নিশ্চয়ই। হ্যাঁ।